SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সম্প্রতি নবগ্রাম সি ব্লক সারদামণি ক্লাবে হয়ে গেল সাটলাজ ব্যাডমিন্টন একাডেমির পঞ্চম বর্ষের ব্যাডমিন্টন প্রতিযোগিতা। 4 দিনের এই টুর্নামেন্টে বিভিন্ন বিভাগের প্রায় 65 থেকে 70 জন প্রতিযোগী অংশ নেয়। প্রতিযোগিতার ফাইনালে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র মহেন্দ্র সিং ধোনির প্রথম জীবনে ব্যাডমিন্টন কোচ কেশব রঞ্জন ব্যানার্জি। তার উপস্থিতি এদিনের টুর্নামেন্টের সমস্ত প্রতিযোগী ও খুদে খেলোয়াড়দের বাড়তি উৎসাহ দেয়। তিনি এদিন বলেন, খেলাটাকে সবার আগে ভালোবাসতে হবে, তবেই জীবনে সাফল্য আসবে। কেশববাবু এদিন আরও বলেন, এখানকার পরিবেশ সত্যিই খুব সুন্দর, কিন্তু এই সুন্দর পরিবেশ ও এই একাডেমিকে বাঁচিয়ে রাখতে অভিভাবক থেকে স্থানীয় মানুষজনকেও এগিয়ে আসতে হবে। ছোট ছোট অনেক প্রতিযোগী খুব ভালো পারফর্ম করেছে, ভবিষ্যতে এদের মধ্যে এগিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্তমান সময়ে মোবাইলে আসক্তি ছোটদের বিপদগামী করে, তাই শুধুমাত্র এডুকেশন পারপাস ছাড়া যাতে ছোটরা মোবাইল না ঘাঁটেন তা অভিভাবকদেরই দেখতে হবে। এদিন নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস বলেন, নবগ্রামে এখন ভালো খেলার মাঠ নেই বললেই চলে, তাই এইসব ইনডোর গেমসের মধ্যেই বাচ্চাদের শৈশব ফিরিয়ে দিতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডানকুনি থানার আইসি শান্তনু সরকার। তিনি এদিন এখানে খেলা দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে শেষ পর্যন্ত তিনি কোর্টে নেমে ব্যাট হাতে একটি প্রদর্শনী ম্যাচেও অংশ নেন। তিনি বলেন, কিছু কিছু সময় আমাদের ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, তাই নেমেই পড়লাম। তিনি এও বলেন, খেলাধুলার মাধ্যমে যে শরীরচর্চা হয় তা অনেক সময় আমাদের আত্মরক্ষায় সাহায্য করতে পারে অনেক প্রতিকূল অবস্থায়। এছাড়াও এদিন অ্যাডভান্স টু গ্রুপে চ্যাম্পিয়ন হয় রূপম দত্ত। এদিন তার বাবা মা, দাদু ঠাকুমাও নাতি নিয়ে ব্যাডমিন্টন খেলা দেখতে এসেছিলেন। তারা জানান, এখানকার কোচ ও শিক্ষা পদ্ধতিতে আমরা খুবই খুশি। কোচ দীপ ঘোষ কলকাতা ইউনিভার্সিটির ব্যাডমিন্টন বিভাগের প্রধান। 5 বছর আগে কলকাতা ইউনিভার্সিটির টুর্নামেন্ট দিয়েই হয় এই একাডেমির শুরু। আজও এই সেন্টারে ইউনিভার্সিটির অনেক খেলাই হয়। দীপবাবু জানান, আমরা খুশি এবারের এই টুর্নামেন্ট নিয়ে। এবার আমাদের বাড়তি পাওনা কেশব স্যারকে। আমাদের একাডেমির অনেক ছাত্রছাত্রী আজ রাজ্য স্তরে খেলছে, এমনকি আন্ডার 10-এ রাজ্য চ্যাম্পিয়নও হয়েছে একজন। আমরা আশাবাদী এবার আমাদের ছেলেমেয়েরা জাতীয় স্তরেও অংশ নেবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
এদিকে চলে আসবে তোমরা।
দেখুন, সম্ভাবনা নিয়ে তো ইমিডিয়েট বলা মুশকিল, কিন্তু সম্ভাবনা আছে। মানে বলে না, মর্নিং শোজ the day, সুতরাং মর্নিংটা ভালোভাবে কাট হচ্ছে। এবং ভবিষ্যতে এখান থেকে যে ছোটো ছোটো বাচ্চাদের ম্যাচ দেখলাম আমি, অনেক বাচ্চাদের আন্ডার 10, আন্ডার মানে আন্ডার 10 বলবো না, আন্ডার 10 এজের অনেক কটা বাচ্চা, মেয়ে ছেলে অনেক দেখলাম, পোটেনশিয়াল আছে, ভালো পোটেনশিয়াল আছে। এটাকে দরকার যত আশেপাশে যারা লোকজন আছে বা গার্জিয়ান, সবাইকে সাথে মিলেমিশে সবার উচিত এই একটা ভালো প্রচেষ্টাকে বাঁচিয়ে রাখা।
আর একটা কথা আপনি বলছিলেন যে মোবাইল ছেড়ে যতটা পারা যায় খেলাটাকে ভালোবাসতে হবে, এই বিষয়ে মোবাইলের প্রতি আসক্তি আজকের যে ছেলে মেয়েদের, বাচ্চাদের, সেটা কাটিয়ে ভালোবাসা।
দেখুন, আমার কথা বলবো, এটা প্রথম গার্জিয়ান আমরা হচ্ছে কি, আমরা নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছি। আমাদের একটা বাচ্চা একটা মেয়ে, হ্যাঁ না, এখন মেয়ে কোথায় যাচ্ছে, ছেলে কোথায় যাচ্ছে, তাকে একটা মোবাইল দিয়ে দিলাম, তুই যেখানে যাবি আমাকে ফোন করবি। ওই মোবাইল পেতে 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 সে ওই মোবাইলের মধ্যে কী করছে সেটা কারো গার্জিয়ান ওয়াচ করছে না। সুতরাং মোবাইল দেওয়াটা খুব দরকার, only for education purpose, not for any other purpose.
আমাদের নবগ্রামে
আর এমনি এখন যে পারিপার্শ্বিক অবস্থা, আমাদের মাঠ কমে গেছে বাচ্চাদের, সেই জন্য মানে বাচ্চাদের খেলাধুলোর একটা জায়গা লাগবে। তো মাঠ কমে গেছে, কিন্তু ওদের শৈশবটা তো শৈশবেই থাকবে। তো এখন আমরা দেখছি আমাদের ইনডোর গেমগুলো অনেকভাবে আমাদের নবগ্রামে প্রচুর, মানে এখানে ব্যাডমিন্টন হচ্ছে, আরেক জায়গায় ব্যাডমিন্টন হচ্ছে, আরেক জায়গায় কারাটে হচ্ছে, টেবিল টেনিস হচ্ছে, মানে ইনডোর গেমগুলোর মধ্যে দিয়ে বাচ্চাদের শৈশবটা শৈশবে থাকুক, সেটুকু আমরা চাইছি এবং সেটাই দেখছি এগিয়েও এসছে, নবগ্রামেরও বাচ্চারাও তাতে সমৃদ্ধ হচ্ছে।
We have Ushan Banerjee.
জিতুক বা হারুক, প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। ওদের থেকে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে ডিসিপ্লিন ওয়েতে যেটা ওরা করে সেটা একদমই দীপ এত সুন্দরভাবে ওদেরকে পরিচালনা করে। সাথে স্যার আছেন আমাদের, স্যার উপরে বসে আছেন, হ্যাঁ, ওনারা মিলে যেভাবে করেন ওদের সাথে মিলতে পেরে আমি ভীষণ মানে ওদের মতো ফিল করি। বাচ্চা বাচ্চা একটা অনুভব আসে যেটা সবসময় আমরা ল্যাক করি।
এগোতে চাইছি।
আমি বড় হয়ে আরো ভালো খেলবো আর বেস্ট প্লেয়ার হবো।
হ্যাঁ, এর পেছনে আপনার অবদান কতটা আছে? একটু এইখানটা ফ্যানটার হট একটু চলে আসবে। হ্যাঁ,
আমার খেলা সম্পর্কে সেমন কোনো ইয়ে নেই, যা সব স্যারেরই হাতে তৈরি।
এবার আমাদের next event senior doubles, they all are night birds.
গত এক বছরে স্যার নিজের হাতে তৈরি করেছে, স্যারেরই সমস্ত ক্রেডিট স্যারের।
এটার টাইমিং 10টা থেকে 11:30, বাট খারাপ কেউ খেলে না।
আমি খেলার সম্বন্ধে কিছুই জানি না, সব সমস্ত কিছু স্যারের হাতে তৈরি, স্যারই তৈরি করেছে, স্যারই সব।
আপনারা সবাই খুব এনজয় করেন ম্যাচটা। তার মধ্যে কেউ বাবাও আছে, কেউ দাদাও আছে, কেউ কাকাও আছে।
ভালো লাগছে। ও খেলাধুলা আমরা সবসময় চাই, ও খেলাধুলা করুক, পড়াশুনো করুক, সবসময় চাই।
আজকে তোমার ছেলে চ্যাম্পিয়ন হয়েছে, কি বলবে?
এই জায়গার পরিবেশটা ভালো, কোচটা খুবই ভালো, কোচটা হাতে ধরে খেলা শেখায়, কোচের অবদান খুবই ভালো। ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল পর্যন্ত খেলা পৌঁছায় নিয়ে বা প্লেয়ারদেরকে। এই কোচের অবদান খুবই আমার কাছে গুরুত্বপূর্ণ।
অনেকটা তাই বলতে পারেন। কিছু কিছু সময় ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছা করে তো।
কিরকম পরিবেশ লাগলো এখানে বাচ্চা বাচ্চা?
সত্যিই খুব ভালো পরিবেশ। দীপ এখানে যেটা তৈরি করে রেখেছে একটা ডিসিপ্লিন পরিবেশ, এবং এখানে এলে মানে যে খেলা ভালোবাসে না সেও খেলা ভালোবাসতে বাধ্য হয় এত সুন্দর পরিবেশে।
এবং আজকে তো আপনারা ছোটো ছোটো মানে অনেক ক্রাইম হচ্ছে সমাজে, যেখানে বাচ্চাদের কীভাবে সেই দিকটাও একটু তো আপনাদের নজর দিতে হয় যে বাচ্চারা কীভাবে বলবেন, তাদের কী বার্তা দেবেন, ছোটো ছোটো যে মোবাইল থেকে অ্যাভয়েড করা বা কী সাজেশান দেবেন ওদের?
দেখুন, আজকের ডেটে তো ভীষণ প্রাসঙ্গিক হচ্ছে নিজেকে রক্ষা করার কৌশলটা শিখে নিতে হবে সবাইকে, এবং তার জন্য ফিটনেস দরকার। খেলাধুলা ফিটনেসে তৈরি করে, অস্বীকার করার নেই। এবং একটা স্পোর্টসম্যানশিপ, যেটা অপরকে সহযোগিতা করার একটা মানসিকতা, টিম গেম, সেটাও আমাদের খেলাধুলার থেকে আসে অনেকটা, এবং অবশ্যই অনেকটা না, সবটাই আসে। আর সেটাও ভীষণ দরকার আজকে সমাজে, আজকে সংসারে নিজেদেরকে, নিজেদের অস্তিত্বকে আরও সুদৃঢ় করার জন্য। তো একে অপরকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই তো সেটা সুন্দরভাবে সম্ভব।
পঞ্চবর্ষ যেহেতু আমাদের একটা প্ল্যান ছিল যে বড় করে কিছু করার, তো সেই অনুযায়ী প্ল্যান হয়েছে। বৃষ্টির জন্য কিছুটা বাধা পেয়েছি, বাট রাইট now আমরা ওটাকে ওভারকাম করে উঠেছি এবং দেখতেই পাচ্ছেন কেমন অডিয়েন্স আছে, কেমন ক্যান্ডিডেট আছে। আমি খুশি আমার ইনস্টিটিউট নিয়ে এই এতটা ভালো সাকসেস হবে বলে।
কতজন স্টুডেন্ট আজকে
আমার এখানে 65 মতো ছোটো স্টুডেন্টস আছে যারা অলরেডি প্রফেশনালি ট্রেনিং করছে। ইভেন কিছু বড় প্লেয়ার আছে 20-25 জন, তারা রাত্রেবেলা প্র্যাকটিস করতে আসেন। এমন এমন শুধু প্র্যাকটিস করেন, ওনারা শেখেনও, প্র্যাকটিসও করেন এবং সিনিয়র লেভেলে অনেক টুর্নামেন্টে পার্টিসিপেট করেন।
আজকে ধোনি সাহেবের কোচ তিনিও এসেছিলেন প্রথম জীবনে।
হ্যাঁ, মানে স্যার, কেশব স্যারের সাথে আমার অনেক পুরোনো দিনের আলাপ। আমার চাকরি জীবনের সূত্রপাতে আমি বিভিন্ন সময় স্কুল টিম নিয়ে বাইরে রিপ্রেজেন্ট করতে গেছি, তো সেখানেই গিয়ে ধোনি স্যার, কেশব স্যারের সাথে আমার প্রথম আলাপ হয়। তখন আমিও সত্যি জানতাম না ধোনির, MS ধোনির কৃতিত্বের পিছনে ওনার হাত কতটা বড়। পরে যখন ধোনির সিনেমাটা রিলিজ হয়, ওনার ছবিটা দেখি, তখন আমি তো একটু সারপ্রাইজ যে আমি স্যারের সাথে একসাথে রুম শেয়ার করেছি, একসাথে থেকেছি, একসাথে খেয়েছি, এই স্যার এত বড় লোক, বড় বড় মাপের মানুষ। তো আমি সঙ্গে সঙ্গে স্যারকে আমি ফোন করি যেদিনকে আমি জানতে পারি, স্যারের সাথে ইন্টারাপ্ট করি, স্যারের কাছে সাজেশনও নিই আমি যে কী করলে বাচ্চাদের বেটারমেন্ট করা যাবে। স্যার আমাকে যথাসাধ্য গাইড করেন, ইভেন আমার এক কথায় স্যার আজ সেখানে রাজি হয়ে গেছেন। তো আমি সত্যি খুব মানে খুশি এবং খুবই গর্বিত। আমাদের দেখুন নবগ্রাম, কোন্নগর নবগ্রাম গ্রাম পঞ্চায়েতে সত্যিই আমাদের ছোট্ট একটা ক্লাব, এখানে মফস্বলই বলতে পারেন, কলকাতার মতো অত হাইলাইটেড আমরা নই। মানে এর মতো জায়গায় যে উনি ওনার পায়ের ধুলোটা পড়েছে, তার জন্য আমরা সত্যি খুব গর্বিত, খুব আনন্দিত।
SRIJAN KHABAR Bangla news.